সবারই স্বপ্ন থাকে, সবার ইচ্ছা থাকে একটা বাসর ঘর যদি এরকম রাজকীয় ব্যবস্থা হয়। তো গাইস এখন আমার শুরু, আমরা দেখছেন কি করে।
আসসালামু আলাইকুম গাইস, যেরকম দিয়েছিলাম কথা, আজকেও পিরামিড ব্লগে তার প্রমাণ করব সত্যতা।
অলওয়েজ ব্লগ স্টার্ট। শিমুল কি নেতা আপনার ওই পাছা কারো নাম হয় নাকি?
এই এলাকার নেতাই আমরা। কোথায় যাইতেছি বলেন তো?
আমরা এখন পিরামিড যাচ্ছি, তাজমহল কেশ করলাম, পিরামিডে যাচ্ছি। হ্যাঁ,
আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পিরামিড ব্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, সো আমরা পিরামিড ব্লগটা নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করলাম। সো গাইস, তাজমহল ব্লগটা যারা দেখেছেন তারা অবশ্যই পিরামিড ব্লগের অপেক্ষায় ছিলেন।
এখানে শুরুতে মনে হচ্ছে জঙ্গল, মানে বললাম না ভাই এসব ভাই জঙ্গল কেন থাকে? গার্লফ্রেন্ডের জন্য এক্সট্রা প্লেস করা হয় কিনা আমরা বুঝতে।
সো আমরা পিরামিড ব্লগটা নিয়েও হাজির হয়ে গেছি। আজকে প্রমাণ করবো পিরামিডের মধ্যে আমরা কি কি দেখেছি। তো গাইস, প্রথমে পিরামিডের শুরু করতে হয় পিরামিডের যে স্তম্ভটা আছে, পিরামিড যে কাঠামোটা আছে, পিরামিড যে গড়টা আমরা যেভাবে বলি না কেন, ওই গড়ের ভিতরে ঢোকা। আমরা দেখতে পাচ্ছি যে অহরহ রানীদের মমি, মমি হচ্ছে রাজার যে ওই স্ত্রীরা ছিল কিংবা বউ কিংবা ওয়াইফ, যে আমরা যেভাবে বলি না কেন, ওই বউদেরকে স্মৃতি হিসাবে এই মমিগুলো রেখেছে। রাজার বউদের মমি দেখতে জায়গাটা পুরো অন্ধকার, পুরো ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। বিশেষ করে যারা ঈদ মোমেন্ট টাইমে ঘুরতে আসবেন, ঘুরতে আসলে তখন দেখতে পাবেন যে এখানে একটা চিৎকার কিংবা আওয়াজ দেওয়ার, যে আওয়াজটার ভয়ঙ্কর আওয়াজ কিংবা ভূতের বাড়ি আওয়াজ বলে অনেকে আখ্যায়িত করে। সো গাইস, ওখানে দেখার পর রাজার পোশাক দেখতে পাচ্ছেন, রানীদের পোশাক, রাজাদের পোশাক,
মহারাজ যে যে পাত্রে খাবার গ্রহণ করতো তাই পাত্রে বলা।
রাজা যে পাত্রে খাবার গ্রহণ করতেন ওই পাত্রটা এখানে রাখা আছে। সো আমরা এগুলো দেখার পর আমরা বেরিয়ে যাচ্ছি এখন পিরামিডের স্তম্ভটা থেকে।
পিরামিড থেকে বেরিয়ে যাচ্ছি, পিরামিডের ভিতরে এই ছিল এই দেখেন, এই দেখেন বাস্তব প্রমাণ, রানীদের অলংকার আমি পেয়ে গেছি এখানে, রানীদের অলংকার আমি পেয়ে গেছি, যেখানে নিচে পেয়ে গেছি, আমার বর্জ নিয়ে গেলাম।
যাওয়ার পথে দেখতে পাচ্ছি আমি একটা কানের দুল পেয়েছি, হয়তো কোনো লেডি কিংবা মহিলা কিংবা কোনো টিকটকার মেয়ে এখানে ঘুরতে আসছিল, তখন সেই কানের দুলটা পেলে রেখে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিরামিডের সেই স্তম্ভটা কিংবা পিরামিডের সেই গড়টা।
প্রবেশ পথটা কি দিয়ে লেখা তৈরি, মানে বাথরুম।
সো গাইস, প্রবেশ পথটা বাথরুম দিয়ে লেখা নয়, আমরাই ঢুকেছি উল্টা পথে, তাই আপনাদেরকে মিথ্যা বলে কথাটা ঘোরাতে হয়। যাই হোক, প্রবেশ পথে ঢোকার পর আমরা চলে গেলাম বেহুলার বাসর ঘরে। বাসর ঘরের ওরে কি সব
বেহুলার বাসর ঘর।
সবারই স্বপ্ন থাকে, সবার ইচ্ছা থাকে একটা বাসরঘর যদি এরকম রাজকীয় ব্যবস্থা, আমরা হয়তো এটা করতে পারবো না, বাট দেখতে পাচ্ছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজার বুকের উপর রানী শুয়ে আছে, বাহ, রাজার চেহারা আছে নায়ক বাপ্পারাজ আর রানীর চেহারা আছে নায়িকা ময়ূরের মতো। কিন্তু প্রশ্ন তাদের পাশে সাপ কেন?
এগুলো বইয়ের মধ্যে একটা কাহিনী আছে, এটা পড়বি বুঝছো? বাসা ঘরে একটা কাহিনী আছে, সাপে আসে ওরা মারে, সাপে এই বাসা ঘরে মারে ফেলা করে,
তো গাইস, মানে মোবারক যেটা বলতে চাচ্ছে যে বাসর ঘরে সাপ থাকার কারণ এইটা নাকি যে ওদেরকে বাসর ঘরে নাকি সাপ ওদেরকে ধর্ষণ ধ্বংস ধ্বংসন করে মেরে ফেলেছে, ওদেরকে ধর্ষণ।
মানে বইয়ের মধ্যে এগুলো পাওয়া যায়।
এর আগে তুমি জুম করে দেখাও যে রাজার যে রাজকীয় বুকটা, যে বুকের মধ্যে রানী শুয়েছিল, এই সে রানী।
যাই হোক, রাজার বাসরঘর নিয়ে দুষ্টামি করে অলরেডি আমরা পৌঁছে গেলাম রাবেয়ার কান্না করে।
প্রশ্ন হচ্ছে কান্না করার জায়গা ছিল এটা, মানে রাজাদের একটা রাজকীয় ব্যবস্থা কি কান্না করার জন্য ওরা আলাদা এক্সট্রা রুম তৈরি করতো, এটা হচ্ছে কান্না করার রুম।
দেখেন ভাই, রাজার রাজকীয় ব্যাপার সব রানীদের জন্য কান্না রুমটা পর্যন্ত আলাদা করে তৈরি করা হয়। আমাদের বউকে আমরা বেডরুমে রাখবো সেই ঘরটা নিয়ে অনেক কিছু ভাবতে হয়।
এই হচ্ছে আপনার বিচার কার্যালয়,
এখানে প্রজাদের বিচার করা হতো, কারণ আগে তো আর ওইরকমভাবে আইন প্রশাসন ছিল না, রাজারাই ওইখানে বিচার করতো, ওনাদেরই আদালত বা কিংবা ওনার বিচার কাজের রুমটা এখান থেকে শান্ত বিচারপতি হওয়ার জন্য বারবার হচ্ছে অশান্ত, সে কেন বুঝতে পারছে না। সেই যুগটা, সেই আইনটা এখন আর পৃথিবীতে নয় বাস্তবায়ন।
আসামিদের কাঠ করা। তো আসামিদের কাঠ করা,
আসামিদের কাঠগড়া বর্তমান যুগে আপনারা যেভাবে দেখেন যে আদালতের মধ্যে এভাবে একটা কাঠগড়া থাকে, ওই প্রাচীন যুগে এরকম একটা কাঠগড়া ছিল। ওই কাঠগড়ার মধ্যে আসামি উপস্থিত থাকতো, তাকে কোনো প্রশ্ন কিংবা কোয়েশ্চেন করা হলে তাকে আনসার দিত, প্লাস বিচারপতির সামনেই থাকতো।
আমার মক্কেল এই করে না, আমার মক্কেল ওই করে না, কিন্তু
উকিল যে কথাগুলা বলতো প্লাস জজ সাহেব যে রায়গুলা প্রদান করতেন, আসামি পক্ষের কিংবা বাদী পক্ষের লোকগুলা এই জায়গার মধ্যে উপস্থিত থাকতেন।
আসামি পক্ষের লোক বা বাদী পক্ষের লোকজন থাকতো, ওদেরকে এখানে দাঁড়িয়ে রাখা কিংবা চেয়ার থাকতো, ওই সময় তো চেয়ারগুলো এখন নাই, বসে থাকতো, ওখান থেকে জজ সাহেবের রায়গুলো শুনতো।
যেই আসামিদের মুক্তি মিলত না কিংবা শাস্তি দেওয়া হতো, পরিশেষে তাদেরকে এই জেলখানা নিয়ে আসতে হতো।
বা এই যে কান্নাকাটি করতে করতো।
অনেক আসামি এইভাবে জেল ভেঙে পালানোরও চেষ্টা করত।
তো যাদের ফাঁসিতে ঝুলানো হতো, যারা অপরাধী পরিণত, ওদের
আমরা একটু পরে আপনাদেরকে সেই ফাঁসির মঞ্চে নিয়ে যাব।
সিনেমা হল দেখেন, রাজায় সিনেমা দেখতে
রাজারও তো মন বলে কিছু আছে, তাই তো সে রানীদেরকে নিয়ে মাঝে মধ্যে সিনেমা দেখতে এখানে আসতো।
এসে আমাদের রাকিব যে এতক্ষণ ক্যামেরায় ছিল খুব বিরক্ত বোধ করছে, দেখা যাচ্ছিল না ব্লগের মধ্যে, সে বড় স্বস্তি ফিরে পেল।
না ভাই, আপনারা আমাদের পাশে থাকবেন সব সময়, এটাই আমরা চাই।
হ্যাঁ,
রাকিব আজকে ক্যামেরার পিছনে থেকেও একটু নয় অসন্তুষ্ট, সে আপনাদের ভালোবাসা সন্তুষ্ট। আপনারা তাকে বেশি বেশি ভালোবাসা দিবেন, কারণ তার বউ থাকা সত্ত্বেও তার ভালোবাসা অনেক বেশি প্রয়োজন।
সুইমিং পুল দেখো,
এই যে এটা হচ্ছে গরিবের সুইমিং পুল, ও রাজবাড়ি সুইমিং পুল।
রাজবাড়ির সুইমিং পুল, রানীরা এখানে গোসল করতে পারে।
একটা কথাই আছে, যার আছে তার আরো বেশি লাগে। রাকিবের বউ থাকা সত্ত্বেও তার আরো ভালোবাসা লাগে। এত কথা বাদ দিয়ে চল যান, আমরা এসে গেছি ফাঁসির মঞ্চে।
উচ্চ মানে শাস্তি প্রদান করতো ফাঁসির মঞ্চে, ফাঁসির কার্যকর এখানেই হতো। তো এখানে অলরেডি একজনকে ঝুলিয়ে রাখা হয়েছে দেখানোর জন্য কার্টুন চিত্র। হ্যাঁ, ও উনি কিন্তু ফাঁসির ফিফটি নাম্বার আসামি।
ফাঁসির মঞ্চে এসেও পেলাম না শান্তি। এখানে আমার সামনে টিকটকার প্রতিবন্ধী, আপনারা জানেন আমি টিকটকার দেখতে ওদেরকে রোস্টিং করতে ভালোবাসি।
আমি সবসময় টিকটকারদের বিরোধী করি, বাট আমার সামনে এখন টিকটকাররা করে। দেখেন টিকটকার প্রতিবন্ধী কি কাজ আছে, আমি ওদেরকে এমনি এমনি প্রতিবন্ধী বলি কিনা।
একজনের টিকটক করে ওরা একশো পঁয়ত্রিশ জনের ক্যামেরা ধরে বসে আছে, মনে হচ্ছে ওরা বিগ বাজেটের সিনেমা করতেছে।
টিকটকার প্রতিবন্ধীদের দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হওয়ার পথে আমরা এখন চলে যাবো আমাদের বাড়িতে। তো আমরা আস্তে আস্তে ফাঁসির মঞ্চ থেকে বেরিয়ে যাচ্ছি, প্লাস আমরা এই পিরামিড বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে যাবো।
শুধু আমরা ফাঁসির মঞ্চ থেকে নয়, আমরা টিকটকার প্রতিবন্ধীদেরকেও রেখে আমরা চলে যাচ্ছি পিরামিড থেকে বাইরে আমাদের বাড়ির।
সস্তা ইউটিউবার,
জি ভাই, টিকটক, আমি টিকটকার খুব ইচ্ছা, আমি টিকটকার হতে চাই, আমি টিকটকার হতে চাই।
টিকটক করে না, তুই সস্তা ইউটিউবার
আমি
মোবারক টিকটকারদের দেখে এতটাই খুশি, পিরামিডে এত লোকের সামনে সে ডান্স করতেও রাজি।
ও রে, ও এটা কি, এই যে মানে ও হয়ে যায়
শাহিন তোর লাগে মালালে অপেক্ষা করতেছে।
আমরা এক্ষুনি পিরামিডের গেট থেকে বের হব, বাড়ির পথে রওনা হব।
টিকটকার ওই যে তোর ইজ্জত লুটে নিব আমরা। হ্যাঁ,
হাত ব্যথা হয়ে গেছে গাইস, আমার ক্যামেরা ধরতে ধরতে হাতটা ব্যথা হয়ে গেছে। কত কষ্ট করে ক্যামেরা দইরা ভিডিও করে দেই, আপনার লাইক শেয়ার করেন না গাইস, বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, না করলে আপনার ঘর নানি ঘর বিয়ে হইতো না, নানি ঘর বিয়ে করবো আপনার ঘর।
রাখি নিয়ে বিয়ে করার খুব ইচ্ছা, আরো বিয়ে করবো। চলো।